কত বড় ষড়যন্ত্র, কত বড় পরিকল্পনা, কত বড় উস্কানিমূলক বাক্য। এই সমস্ত উস্কানিমূলক বাক্য, ষড়যন্ত্র পৃথিবীতে মনে হয় আর চলে না। চলে? এই সমস্ত ষড়যন্ত্র, উস্কানিমূলক কথা আজও পর্যন্ত পৃথিবীতে বেঁচে আছে। তবে মানুষ এখন সব বোঝে। ইন্টারনেট খুললে মানুষের সামনে সব ওপেন, কি হচ্ছে সারা বাংলাদেশে সব দেখা দেখতে পাচ্ছে। সুতরাং মানুষের কাছে আর বুঝাইতে হয় না, এই হয় সেই হয়, এই করে সেই করে, মানুষ সব টের পাচ্ছে। সুতরাং উস্কানিমূলক বাক্য দিয়ে পরিকল্পিতভাবে এই বাংলাদেশ থেকে আগামীর রাষ্ট্র হিসাবে ইসলামের শাসন, আগামীর রাষ্ট্র হিসাবে কোরআনের শাসন, এখান থেকে উস্কানিমূলক বাক্য দিয়ে বাংলাদেশের নাগরিকদেরকে আর সরানো যাবে না। এইবারে অবশ্যই অবশ্যই বাংলাদেশের নাগরিক এবারে সংসদে কোরআন নিয়ে যাই ছাড়বে ইনশাআল্লাহ।